হঠাৎ করে আমার ছোট সতীন অসুস্থ হয়ে যায়, ওকে গাইবান্ধা নিয়ে যাচ্ছি আমরা। ও মূলত প্রেগনেন্ট, তোমরা জানো সবাই। তো ওকে এর জন্য গাইবান্ধা শহরে নিয়ে যাচ্ছি আমি, তোমার ভাইয়া আর ওই। ও অনেক কষ্ট পাচ্ছে, আর আমি এটা দেখে সহ্য না করতে পেরে ওকে নিয়ে যাচ্ছি গাইবান্ধায়। তো ওকে নিয়ে যাওয়ার সময় অনেক বলতেছি যে তুই এত অসুস্থ হোস, আমি এরকম দেখি নাই। তো এই তো দেখতেছো যে আমরা সিএনজিতে উঠতেছি, ট্রেন লেট, এর জন্য আমরা সিএনজিতে যাচ্ছি। তো ওকে সকাল থেকেই বলতেছিলাম যে চল যাই, চল যাই, তোকে ডাক্তার দেখাই, কিন্তু ওই শোনেই না, বলে যে আর দুইটা দিন দেখি না, দেখার পর দেখি যদি কমে তাহলে তো হলোই। আমি বলছিলাম যে না রে চল যাই। তো দেখি দুপুর টাইমে এতই ওর খারাপ লাগতেছে, পরে ওই কান্না করতে, ওইটা দেখে আর ভালো লাগলো না। এর জন্য আমি ওকে নিয়ে গেলাম গাইবান্ধা, আমি আর তোমার ভাইয়া সহকারে। তো নিয়ে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজির পর একটা ডাক্তার মিলছিল, মিলার পরে অনেক কষ্ট, মানে আমরা তো ফার্স্টে গেছি তো গাইনি ডাক্তার সেভাবে খুঁজে পাই না, অনেক কষ্ট করে অনেক হাঁটাহাঁটি পথ অনেক ইয়ে করে তারপরে গিয়ে একটা গাইনি ডাক্তার পাইছিলাম। তো ওখানে যাওয়ার পরে অনেকক্ষণ ওয়েট করার পরেও ডাক্তার আসতে অনেক লেট হয়, এর কারণে আমরা অন্য হাসপাতালে যাই। যাওয়ার পরে মানে পূর্ণিমার এত সিরিয়াস অবস্থা, মানে অনেক খারাপ লাগতেছিল আমার। ওখানে যাওয়ার পর রোগী দেখতে চায় না, বলে যে এখন আর দেখবো না। তো অনেক রিকোয়েস্ট করি যে আপু একটু দেখেন না, আমার সতীনের অনেক কষ্ট হচ্ছে। তো বলে তোমরা কি দুই সতীন? আমি বলছি, হ্যাঁ আমরা দুই সতীন। তো তারা কিন্তু বলতেছিল যে আমার মনে হয় না তোমরা দুই সতীন, তো তোমরা যে দুই সতীনকে দেখে আমার অনেক ভালো লাগছে। তো আমরা এখানে বসে থাকতে থাকতে আমাদের অনেক ফলোয়ার্স আমাদের দেখে ফেলে, তো বলে যে আপু তোমরা দুইজন এখানে কেন? তো আমি বলি যে তোমার ছোট আপুকে ডাক্তার দেখাতে আসছি। আমরা কিন্তু গাইবান্ধা শহর চিনি না, অনেক খোঁজাখুঁজির পরে এই হাসপাতালে আসি। আসার পরে অনেক রিকোয়েস্ট করার পরে পূর্ণিমাকে দেখানো হয়। দেখানোর পর ওকে ওষুধ কিনে দেওয়া হয়। আর ওই মাঝ রাস্তায় ওই অনেক অসুস্থ হয়ে যায়, তো ওখানে ওকে পানি খাওয়ানোর পর ওকে ওষুধ খাওয়ায়। ওষুধ খাওয়ানোর পর আমরা কিন্তু, আমার এত মানে ইচ্ছা জাগছে যে আমি টেস্টি টিজে যাব আর হলো বার্গার নিয়ে আসবো। তো বার্গার খাইতে গেছি, তো আমার সতীন বলতেছে যে আমাকে চকলেট কেক খাওয়াবা না? তো ওই তোমার ভাইয়াকে রিকোয়েস্ট করছে, তো তোমার ভাইয়া ওকে খাওয়াইছে আর আমাকে বার্গার পার্সেল করে দিছে। তো ওখান থেকে আমার সতীন বলতেছে যে তিনজন মিলে আমরা চলে একসাথে খাই। তো আমার সতীনকে আমি হেল্প করতেছি, কারণ ওই অসুস্থ, কিন্তু ওই ওষুধ খাওয়ার পর অনেক সুস্থ হয়েছে, বলতেছে আমার অনেক ভালো লাগতেছে এখন। তো ওর হাজবেন্ডকে বলতেছে তুমি একটু খাও, তো ওইও খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। আমিও বলতেছি এই দেখ এই চকলেট কেকের এই যে এটা আছে না, এটা অনেক মজা লাগে। তো এটা আমি আমার হাজবেন্ডকে দেখাচ্ছি, ও বলতেছে আমাকে দিলা না, তো ওকেও একটু খাওয়াই দিলাম। দেওয়ার পর আমি একটু খাচ্ছি, খাওয়ার পরে ওই বলতেছে কি আর খাবো না রে, আমার খারাপ লাগতেছে, এটা অত বেশি মজা না। আমি বলতেছি তুই না চকলেট কেক অনেক পছন্দ করিস। এই যে দেখতেছো আমার হাতে, এটা কিন্তু হাসপাতালের ফাইল। তোমরা বিশ্বাস করো না অনেকে যে পূর্ণিমা অসুস্থ, এর জন্যই তোমাদেরকে ফাইল দেখালাম আর আমার সতীনের কেকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু এখান থেকে যাওয়ার পরে আমরা কিন্তু একটু স্বপ্নতে গেছিলাম। স্বপ্নতে যায় আমরা একটা ফেস ওয়াশ নিছি, আর একটা হলো মানে আমার অনেক ফেভারেট একটা জিনিস নিছি।